বোকা বানাতে ওস্তাদ, রয়েছে পরমাণু অস্ত্রের বোতাম। পুতিনের উড়ন্ত ক্রেমলিন হার মানায় এয়ারফোর্স ওয়ানকেও। কি এর বিশেষত্ব? দিল্লি কাঁপালো ফ্লাইং ক্রেমলিন, মোদির আলিঙ্গনে স্বাগত পুতিন। প্রোটোকল ভাঙলেন মোদি, রানওয়েতে পুতিনকে আলিঙ্গন, বার্তা শক্ত বন্ধুত্বের। তিরিশ ঘন্টার সফরে বিশ্ব দৃষ্টি দিল্লিতে। পুতিনের উড়ন্ত দুর্গ নিয়ে আলোচনা তুঙ্গে। মস্কো-দিল্লি সম্পর্ক নতুন উচ্চতায়। পুতিনের আগমনে কূটনৈতিক তাপমাত্রা বেড়েছে। ফ্লাইং ক্রেমলিন নজরদারি শীর্ষে। পুতিনের জেট বিশ্বে সবচেয়ে বেশি ট্র্যাকড, পারমাণবিক যোগাযোগের ক্ষমতা সম্পন্ন জেট। পুতিনের বিমানে কি আছে, জাগলো কৌতূহল, দেখুন। চৌঠা ডিসেম্বর দিল্লির পালমে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই সারা বিশ্বের নজর কাড়ল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিশেষ বিমান ফ্লাইং ক্রেমলিন। তিরিশ ঘন্টার ভারত সফরে এসে তিনি যোগ দিচ্ছেন তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে। এই সফরের গুরুত্ব শুধু কূটনৈতিক কারণেই নয়, বরং দুই দেশের দীর্ঘদিনের সম্পর্ককে আরও মজবুত করার লক্ষ্যেও। বিমানবন্দরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং হাজির হয়ে প্রোটোকল ভেঙে পুতিনকে স্বাগত জানান, যা বন্ধুত্বের বার্তা আরও স্পষ্ট করে দেয়। রানওয়েতে করমর্দনের পর মোদী পুতিনকে আলিঙ্গন করেন, আর তারপর একই গাড়িতে রওনা দেন দুই রাষ্ট্রপ্রধান। গত বছর চীনে এসসিও সম্মেলনে পুতিন নিজেই মোদীকে তার গাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন। পুতিন জানিয়েছেন, এই সৌজন্য তারই পরিকল্পনা, যা দুই দেশের বন্ধুত্বের আরও একটি প্রতীক। এবারের বৈঠকে ভারত রাশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ আলোচনা হবে। হায়দ্রাবাদ হাউসে হতে পারে বেশ কয়েকটি চুক্তি, যার মধ্যে অন্যতম আরও একটি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনা। পুতিন নিজেই জানিয়েছেন, তিনি মোদীকে বন্ধু মনে করেন এবং ভারতের সঙ্গে আলোচনা নিয়ে তার আগ্রহ বহুদিনের। পুতিনের সফরের অন্যতম আকর্ষণ তার অভিজাত নিরাপত্তা ব্যবস্থা। রাশিয়ার প্রেসিডেন্টের দুটি প্রধান প্রতীক Aurus Senat bullet proof limousine এবং flying Kremlin Ilyushin I L ninety six three hundred P E U. Aurus Senat গাড়িটি পুরনো Soviet limousine Z I S one one zero এর অনুকরণে তৈরি, রাশিয়ার নিজস্ব প্রযুক্তিতে উন্নত করা হয়েছে। অন্যদিকে ফ্লাইং ক্রেমলিন শুধু একটি বিমান নয়, বরং এক উড়ন্ত প্রাসাদ। পঞ্চান্ন মিটার দীর্ঘ এই চার ইঞ্জিনের বিমানটির ডানার বিস্তার ষাট মিটার। প্রথম উড়ান উনিশশো অষ্টআশি সালে এবং উনিশশো নব্বই থেকে নিয়মিত রাষ্ট্রপতির বিদেশ সফরে ব্যবহৃত হচ্ছে। বিমানটির ভিতরে রয়েছে প্রেসিডেন্টের জন্য আলাদা কনফারেন্স রুম, আইন বিমানটির ভিতরে রয়েছে প্রেসিডেন্টের জন্য আলাদা conference room, office, dining room এবং চিকিৎসকের উপস্থিতি সহ জরুরি রক্ত সংরক্ষণ। ফ্লাইং ক্রেমলিনের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠোর। এতে রয়েছে উন্নত এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা, শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তি এবং আক্রমণ এড়াতে ইনফ্রারেড ডিকয় ব্যবস্থা। মাঝ আকাশে কোনো রকম হ্যাকিং বা রেডার লক করা প্রায় অসম্ভব। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পুতিন বিমানেই বসে রাশিয়ার পারমাণবিক অস্ত্রাগারের সঙ্গে সরাসরি নিরাপদ যোগাযোগ করতে পারেন। প্রতিটি নির্দেশ যায় বহুস্তরের নিরাপত্তা ব্যবস্থা পেরিয়ে এবং একক কোনো বোতাম চাপেই তা কার্যকর হয় না। একাধিক আন্তর্জাতিক প্রতিবেদনে দাবি করা হয়েছে বিমানটিতে পারমাণবিক বোতাম রয়েছে, যদিও তা সরকারিভাবে কখনো নিশ্চিত করা হয়নি। Bureau report, Bangla digital T V.